এই দেখো গরু থেকে বলছে হাম্মা, বলো গরু ব, গরু রে পাগলি, ব না। হ্যাঁ কি হলো এটা? কি ভাষা? শুধু রেগে গেলে ক্যাচর ম্যাচর করবে, মারবো কিন্তু এই করতে করতে। দেখ আমার ওপর চোখ বের করছে। হ্যাঁ বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আমি আর sona ma চলে এসেছি। মামি কোথায়? ওই দেখ বলছে কি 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 এটা কি? হ্যাঁ কি নদী? আমি কি বলছো বলো? কি নামবে নামবে? তো আমার আর sona ma, দাঁড়াও একটু বস, একটুখানি বস, এটা একটুখানি বস মা, একটু বস, একটু বস, বসো বসো। ওই দেখো নদী, ওটা থেকে বলছে নদী। কি মা? তো আমার আর sona ma যখন মন খারাপ হয়, এ নাম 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 নাম, sona ma কত বড় হয়ে গেছে দেখো বন্ধুরা। নামো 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 নামো। হ্যাঁ হ্যাঁ ওইটা নামো, যা। কোনটা মা? তো আমরা sona ma যখন মন খারাপ হয় আমরা দুজন এখানটায় একটু আসি। আজকে এসেছি অনেকক্ষণ আগে, তো ভাবলাম একটু ভিডিও করি। ওটা দেখে বলছে নদী। মা কি ওটা? তো আপনাদের কিছু কথা বলছি, তুই কথা বলতে দিবি না আমাকে? তো তুই নাম না পারবো, নাম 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 নাম। ওটা কি? হ্যাঁ কি হয়েছে বুঝলাম না। তো আপনাদের কিছু কথা বলছি, মানে আমরা হচ্ছে এমজি ভাইয়ের মোটে ছাড়ছিল না, ওখান থেকে আমরা জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে এই কাদা রে, জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি কারণ হচ্ছে একটাই যে ওখানে থাকার মতো কেউ নাই, আর আমরা থাকতেও পারবো না ওখানে, ঠিক আছে? ওই জন্য আমাদের এখানে নিয়ে সেখানে ট্রিটমেন্ট হচ্ছে। এখন এমজির শরীরের কন্ডিশন খুব একটা ভালো না। এই কথা বলতে দে, কথা বলতে কথা বলতে দে, কথা বলতে দে। কি হয়েছে? ওই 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 কোথায় আছো? তো এমনিতে শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, তো তারপর আমরা জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি। হ্যাঁ জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি এই জন্য, তো ওখানে থাকার মতো কেউ নাই, আর থাকতেও কেউ পারবে না। আর তো যাওয়া আসা একটা কতটা কতটা টাকার প্রয়োজন বারবার যেতে আসতে, তো আপনারা বুঝতে পারছেন। তো আমরা ভেবেছিলাম নিয়ে গিয়ে আমাদের কলকাতা নিয়ে গিয়ে কলকাতা চিকিৎসা করাবো, নদী গেলা পাচ্ছে, কলকাতা চিকিৎসা করাবো। তো এমনিতে এখন হচ্ছে তামিলনাড়ুতে বাড়িতে রয়েছে। এ মামি এদিকে এসো। তো এমনিতে চ্যানেলটা সম্ভবত আজকে এমনিতে ভিডিও করেনি, তো এমনিতে চ্যানেল থেকে একটা ভিডিও পোস্ট হবে আজকে, এই পড়ে যাবে। এমনিতে চ্যানেল থেকে আজকে একটা ভিডিও পোস্ট হবে, অবশ্যই আপনারা গিয়ে দেখবেন। কারণ ওই মানুষটাকে আমরা ওইভাবে দেখতে চেয়েছিলাম, সেইভাবে আমাদের কাছে এখন রয়েছে, কিন্তু এখন ঠিকঠাক মতো ভালোভাবে ভালো মতো কথা বলতে পারছে না। মানে শুধু মানে আপনাদের দেখানোর জন্য এমনিটাকে নিয়ে চলে এসেছিলাম বাধ্যতামূলক। আর তাছাড়া এই দেখো কী করছে, তাছাড়া হচ্ছে লাভ আছে নদী থেকে কত ফুর্তি করছে দেখো sona ma। তাছাড়া হচ্ছে ওই ওখানে থাকার মতো কেউ ছিল না, আমরা থাকতে পারতাম না চাইলে, বারবার যাওয়া আসা, ওই জন্য অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়েছে একদম। নাহলে তো তোমার মিনিমাম পনেরো কুড়ি দিনের এপার তো ছাড়বেই না। তো মানে অন্য হ্যাঁ জুতো জুতো কী হয়েছে মা? মা মা আমার মা জুতো কী হয়েছে মা? ওই দেখো ও ওইটা থেকে ওটার জুতো মানে ঠোকর লেগেছে ওর, ওটার উপর রেগে ওটাকে মারছে। কি মা ওটা কি জুতো লেগেছে? ওখানে জুতো লেগেছে? মারো লাথি মারো লাথি মারো, এই হাত দিয়ে মারলে হাতে লাগবে, লাথি মারো লাথি মারো। জুতো লেগেছে না মা? জুতো লেগেছে তো ওটা? থাক থাক আর মারতে হবে না, লেগেছে ব্যথা পেয়ে চলে আসো, ও শিক্ষা পেয়ে গেছে, পালিয়ে এসো। তো এটা হচ্ছে আমাদের মন্দিরঘাট নদী, কতজন চেনে এর ভিতরে আমি জানি না। মানে খুব ভালো একটা, এখানটা আসলে প্রাকৃতিক শান্তি পাওয়া যায়। এই আর আমার sona ma তো এগুলো প্রচণ্ড পছন্দ করে, প্রচণ্ড পছন্দ করে। আপনারা sona ma কে দেখতে চেয়েছিলেন, ভাবছি যে sona ma কে নিয়ে একটু ওই পারটায় যাবো, নদীর ওই পারটায় যাবো, কি নৌকো টোকো চড়াবো। এ মামি এদিকে আসো। এই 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 নদী, এ মা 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 মা, এ আবির আবির ওগুলো আবির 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 হাত দিন, যা যা মা মা মা, হে মা sona ma, আবির হাত দিন, যা। হায় দেখি দেখি হাত দেখি, রং রং লেগেছে তো, ওইগুলো আবির পড়ে আছে, হাত দিও না মা। দেখি মা কেমন লাগছে দেখি, এরকম করো এরকম করো এরকম করো, সুপার। গলা দিচ্ছিস কেন, গলা দিচ্ছিস কেন? এই নদী, এই পালাচ্ছে পালাচ্ছে, এই কই তো, আয় চল ওপারে যাবো, চল আয় আয়। তো আপনারা সমস্ত কিছু আপডেট সব কিছু এমনি তার নিজের মুখ থেকে শুনবে। কিছুদিন আর কিছুদিন অপেক্ষা করো, আর সপ্তাহখানেক বা দিনটা পাঁচেক অপেক্ষা করো, এমজি এমজি সমস্ত কিছু আপডেট ও নিজের মুখ থেকে দেবে, আমরা এখানে কিছু দিব না। পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো, হায় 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 হায়, পালিয়ে পালিয়ে, এ বড় হচ্ছে আর বাঁদর হচ্ছে তো। এই এত দুষ্টু হয়ে গেছে কেন তুমি? আসো আসো, ওই দেখো নদী নদী, ওটা কি মা? ওটা কি বল, কি বল, কি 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 ওটা কি, কি বল, কি ওটা কি, কি কি মা, কি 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 ওটা কি, ওটা কি, কি ওটা কি? হ্যাঁ ওটা ওটা কি মা বল? নদী। এই ময়লা, চল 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 নৌকো চলবি চল। নদী নদী নদী, আয় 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 আয়, পালিয়ে পালিয়ে পালিয়ে। মা নাচো নাচো নাচো।
লাফ মারো ওখান থেকে, লাফ মারো। এই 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 আসো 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 আসো। তো আপনারা sona ma কে এতটা ভালোবাসেন, sona ma কে দেখতে চেয়েছিলেন, আর ওর শরীরটা খুবই খারাপ। হ্যাঁ কি বলো পাপা পাপা হট এ এ পাপা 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 নে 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 দা নেবি তো। হ্যাঁ যা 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 যা। বাবু জল খাবে? হ্যাঁ কই যাবে? গাড়ি যাবে? গাড়ি যাবে? ওই তোমার গাড়ি তো, বাইক বাইক বাইক। এই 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 আসো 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 আসো। মা টাটা করো, টাটা করো, বল পাপা কই তো? হ্যাঁ অনেক আমার কাকার ছেলেকে নিয়ে এসে তোমার সাথে থাকে থেকেই করছে। এই তো এই তো যে বাচ্চাটার হচ্ছে আমি মানে মানে জল এমনভাবে খাওয়াতাম, মানে কি বলবো, ভয়ে ভয়ে খাওয়াতাম। আজকে ওই মানে বোতলটায় পুরো জল পুরো ভর্তি রয়েছে, জলটা কেমন ধরে খাচ্ছে দেখো। হয়েছে হয়েছে হয়েছে, আর খেতে হবে না। এই এই তুমি রোজা করছো তো? কি মা কি নদী যা ওপারে যাবে? বলে পাপ হাজু দাও, জল দাও, জল দাও, আর খেতে হবে না, দাও আর খে মারবো কিন্তু এই করতে করতে। দেখ আমার ওপর চোখ বের করছে, মারবো কিন্তু, মারবো কিন্তু। দাও দাও দাও, এই বাড়ি নিয়ে তো, বাড়ি নিয়ে তোর হচ্ছে, দাঁড়া দে জলটা দে, জল হালকা ঠান্ডা আছে দে, মারবো কিন্তু। তাড়াতাড়ি বাড়ি নিয়ে, তাড়াতাড়ি বাড়ি নিয়ে। তোকে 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 এত মার মারবো না বুঝতে পারবি। পাপা যেরকম ভালোবাসতে পারে সেটা মারতেও পারে। বাড়ি দে, বাড়ি দে, এই দে, ওটা দে, দে দে। দেখ ভয় আছে তোর। হায় হায় জামা ভিজিয়ে ফেলেছে, হায় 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 হায়। হে কি হলো এটা?
কি ভাষা? শুধু রেগে গেলে ক্যাচর ম্যাচর করবে। এই কি করলি তুই এটা? কি কি করলি কি করলি? চল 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 চল, একদম ঝাপাট ঝাপাট করে ধরাবো জানিস তো। ও বাবা ও বাবা, আবার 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 fail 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 fail, ঠান্ডা জল। এই দেখবি না মামার দিকে দেখলে ঝাপাট করে ধরাবো একদম, দেখবি না। কি হয়েছে? তো নৌকোটা আসতে অনেক দেরি হবে, ওই পারটা ওই নৌকাটা যেটা খালি রয়েছে ওখানে পুরো মানে প্যাসেঞ্জার লোড হবে, তারপর এপারে আসবে। কী হলো কী হলো? পড়ে যাবি, চল আজকে চড়বো না, চল চলে পেলে অন্যদিন চড়বো, আয়। দাঁড়া দাঁড়া, চল চলো চলো চলো, অন্যদিন চড়বো, চলো আসো আসো। কখন আসবি? ঘন্টা খানেক, ঘন্টাটা দেরি হয়ে যেতে পারে, কতক্ষণ থাকা যাবে না এখানে। চলো ওখানে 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 ছাদ নিতে হবে না, চল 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 চল। এই আসতে, ও বাবা বলে, ও বাবা, কি ওটা? হ্যাঁ কি ওটা? কি জি মুদি মুদি করে? হ্যাঁ কি কি? এই দেখো গরু দেখে বলছে হাম্মা, বলো গরু ব, গরু রে পাগলি, ব না। হ্যাঁ কই তো, এই এদিকে আসতে দেরি হবে ওটা, এখন ঘন্টাখানেক সময় লেগে যাবে, তো ঘন্টাখানেক এখানে থাকতে পারবি? চল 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 চল, চড়তে হবে না আমি, চলো পরে চলবে, চলো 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 চলো। তো আপনারা এই জায়গাটা, এই জায়গায় sona ma কে নিয়ে এর আগে একবার এসেছিলাম, তখন অনেক ছোটো ছিল, মানে হ্যাঁ তখন তখন মানে একটা ভিডিও করেছিলাম, এরা এসেছি তো অনেকবার, তো এই জায়গায় একবার sona ma কে নিয়ে ভিডিও করেছিলাম, তখন অনেক ছোটো ছিল। তো আপনারা এই জায়গাটা কে কে চিনতে পারছেন? কে কে এই জায়গাটা আপনারা কে কে চিনতে পারছেন যে sona ma এর আগে sona mar এই জায়গার ভিডিও দেখেছি আমরা? অবশ্যই তারা কমেন্ট করবেন যে এই জায়গার ভিডিও sona ma দেখেছেন। হ্যাঁ বসো, ওই দেখো বসবো, কাঁটা আছে আবার পড়লে রে মা। কোথায় বসছো? ওই দেখো ও বসে বলছে বস, বসবো। কি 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 বল, কি মা, কি হয়েছে? ওই দেখো কি এমন কেন তুমি এখানে একটু বসছি, এই নদীটা আছে, নদীটা হাওয়া খাচ্ছি, বাড়ি যাবো একটু হাওয়া টাওয়া খেয়ে যাই। আর রং নিয়ে মুখে মাখছে। হেই পরিষ্কার করবে কে এগুলো? কে এগুলো পরিষ্কার করবে? কে পরিষ্কার কে করবে? কে পরিষ্কার করবে কে? হায় হায়, মুখ দেখি, মুখ দেখি। হে মা, যা এ কি বোঝে, মানে আজকে হোলি হোলি খেলা হয়েছে, ওই রং দুটো নিয়ে দুটো পার্টি লাগাচ্ছে, কি বোঝে এই পার্টি লাগাতে হয় এটা? মারবো কিন্তু, এই বাড়ি নিয়ে তো ফের বাড়ি নিয়ে যা। ওই দেখ ওই দেখ ওই দেখ, হায় হায়, আমি কিন্তু কিছু বলবো না এখন, কিন্তু ঘরে গিয়ে তোর খবর করবো কিন্তু বলে দিচ্ছি। এটা পড়ে পড়েছিল রংটা। হায় হায়, তোর কে মারতে বলেছে? এই কে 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 মারতে বলেছে? হ্যাঁ, যদি না ভয় পাই মেয়েটা, যদি আমাকে দেখে না ভয় পাই, আমি তো কী করবে এবারে? তো ভয় পেতে হবে। ভালো লাগে কারো তাহলে এইসব। এ ভাই ও থাক, আমার ঘরে যাবো, চল। ও থাক, থাক ওখানে থাক, আসবি না, ঠ্যাং ভাঙবো আসলে। এই চল চল, তুই থাক, যা যা থাক, আয় চল ঘরে চল, ও থাক, আসলে মারবো, থাক। এই দেখ সত্যি তো ওখানে যাচ্ছি, দেখ চলে যাচ্ছি, আয় এই চল, আসলে মারবো, থাক ওখানে থাক থাক, এই চল তো। হুম, খারাপ করছে, বুঝতে পারছি। এবার আমি যাচ্ছি, আসো মা। এই ধরে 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 সঙ্গে জড়িয়ে ধরলো। এই এই জল নে, জল নে, জল নে, মোচ ওটা ধুয়ে দে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত। শোনো আমার মুখ দেখো, বকেছি, ও বাবা রে, বাচ্চাটার মুখ দেখো, দেখি মা, দেখি দেখি বাচ্চাটার মুখ দেখো, দেখি মা, দেখি মুখ, দেখি মুখ, দেখি, ওই দেখো ওই দেখো, এটা কে মাখতে বলেছে মা?